টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। সাত ফেব্রুয়ারি শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। টুর্নামেন্টের এবারের আসরের আয়োজক দেশ ভারত। ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজনের আগে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে হেরেছে ভারতীয় ক্রিকেট দল। রোববার ছিল সিরিজের অঘোষিত ফাইনাল ম্যাচ। সিরিজের গুরুত্বপূর্ণ এই ম্যাচে টস হেরে প্রথমে ব্যাট করে ড্যারেল মিচেল ও গ্লেন ফিলিপসের জোড়া সেঞ্চুরিতে ভর করে আট উইকেটে তিনশো সাতত্রিশ রান করে নিউজিল্যান্ড। টার্গেট তাড়া করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের ম্যাচে একাই দলকে জয়ের দুয়ারে নিয়ে যান বিরাট কোহলি। সাবেক অধিনায়ক ক্যারিয়ারের পঁচাশিতম সেঞ্চুরি হাঁকান। নবম ব্যাটসম্যান হিসেবে কোহলি যখন ফেরেন তখন জয়ের জন্য ভারতের প্রয়োজন ছিল ছাব্বিশ বলে ছিচল্লিশ রান। কোহলির পর সেই ওভারে রান আউট হন কুলদীপ যাদব। তার উইকেট হারানোর মধ্য দিয়ে ছিচল্লিশ ওভারে দুইশো ছিয়ানব্বই রানে অল আউট হয় ভারত। একচল্লিশ রানে জয় পায় নিউজিল্যান্ড। এ জয় তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে জয় পায় কিউইরা।